হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি Grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। Grihoprobesh সিরিয়ালে দেখা যাচ্ছে আমাদের শুভ গেছে আদ্রিতের ঘর পরিষ্কার করতে। সেখানে গিয়ে শুভর পাঠানো চিঠিগুলো শুভ দেখতে পায়, তার খুব আনন্দ হয়। সেগুলো পড়তে পড়তে রোবটের সাথে তার পায়ের ধাক্কা লাগে আর আমাদের শুভ বেচারা খুব ভয় পেতে থাকে। আর এই ভয় পাচ্ছে দেখে আদ্রিত আর তার ভাই বোনেরা খুব আনন্দ পায় আর শুভকে রাগায়। যাই হোক, শেষমেশ শুভ জানতে পারে যে সেটা রোবট আর সেইটা ঘর পরিষ্কার করে। এরপর শুভ নিজের হাতে রোবটকে বন্ধ করে ঘর থেকে বেরিয়ে যায়। তার আগে আমাদের আদ্রিত শুভ কিন্তু একটা সুন্দর সময় কাটিয়ে ফেলে। এরপর দেখা যাচ্ছে যে তার আদ্রিতের ভাই বোনেরা বলে কিনা যে জিনিয়া এতটাই পজিটিভ, হয়তো সে তারা আর বর্দাকে এরকম ভাবে পাবে না, তাই এখনই বর্দার সাথে এনজয় করে নিতে চাইছে। কিন্তু এই পজিটিভ হওয়া নিয়ে ভাই বোনেরা তার মা মায়েদের কাছে বকা খেতে থাকে। শুভ আদ্রিতকে বলে যে যেহেতু জিনিয়া তুমি বিয়ে করছো, তোমরা একে অপরকে জেনে নাও, তোমাদের তো একসাথে থাকতে হবে, একে অপরকে বুঝতে হবে, বিয়েটা তো আর দু তিন দিনের নয়, এটা সারা জীবনের ব্যাপার। এই জ্ঞান দিচ্ছে দেখে আদ্রিতের মা তো শুভকে নানান কথা শোনায় আর বলে যে আদ্রিতের বাবাও নাকি এরকম পজিটিভ ছিল, আদ্রিতের মা যদি বাড়িতে গিয়ে থাকতো বেশি দিন থাকতে দিত না, এইসব। আর আদ্রিতের ঠাম্মি কিছু বললেই তো সেবন্তে আবার রেগে যায়। এইদিকে আদ্রিতের দাদু বলে যে যার সাথে থাকবে আমাদের দাদু ভাই, যদি দম বন্ধই হয়ে আসে তার সাথে থাকতে, তাহলে ভেবেচিন্তেই তাকে বিয়ে করাটা ভালো। তো এরপর আমরা দেখতে পাবো যে যেহেতু আদ্রিতের মুড অফ, তাই শুভ আদ্রিতের পছন্দের খাবার বানায় যাতে আদ্রিতের মুডটা ভালো হয়। আদ্রিত ভাব মনে মনে ভাবে যে শুভ ছাড়া তাকে আর কেউ চিনতে পারল না, শুভই একমাত্র আদ্রিতকে ঠিকঠাক বোঝে। শুভ সেটা নিজের মনে মনে স্বীকারও করে যে সত্যিকারই সে ছাড়া আদ্রিতকে কেউ ভালো করে চেনে না। কিন্তু তার একটাই ভয়, যদি আদ্রিত জিনিয়া দিকে জিনিয়াকে না বিয়ে করে তাহলে তাকে নানান কথা শুনতে হবে, তার আদ্রিতের মা কষ্ট পাবে, সেটা শুভ কোনোভাবেই চায় না। আদ্রিত মনে মনে শুভকেই চায়, শুভকেই ভালোবাসে, তাই শুভ ছোট ছোট জিনিসগুলো সে এখনো নিজের কাছে রেখে দেয়। এর মধ্যেই জিনিয়া চলে আসে আর জিনিয়া চলে এসে আদ্রিতের কাছে ক্ষমা চাইলে আদ্রিত ক্ষমা করতে পারে না, বলে বারবার করে এরকম ক্ষমা করা সম্ভব নয়। তবে শুভর কথায় আদ্রিত জিনিয়াকে ক্ষমা করে। আর আদ্রিতের খাবার থেকে খাবার খেতে চাইলে জিনিয়া আদ্রিত বাধা দেয়। তবে শুভ বলে আমি আলাদা প্লেট এনে দিচ্ছি, তুমি আদ্রিতদার খাবার থেকে খাবার খাও, কারণ আদ্রিতদা তার নিজের খাবারের প্লেট নিয়ে খুবই পজেসিভ। এরপর আদ্রিতের মা বলে যে জিনিয়ার ওয়েডিং লেহেঙ্গাটা আজকে ট্রাই করবে।
সেটা তো দেখে নিতে হবে। তাই এখন জিনিয়া গেছে তার ওয়েডিং লেহেঙ্গা ট্রাই করতে, কিন্তু আদ্রিতের পাত্তা নেই। আদ্রিত তার উডবি ওয়াইফকে দেখবে না যে লেহেঙ্গা পরে কেমন লাগছে, তাই আদ্রিতকে ঠিক যখনই ডেকে পাঠাবে রঞ্জিনী এসে বলে যে রমিত একটা চিঠি লিখে গেছে, রমিত নাকি আর আর ফিরবেই না। এখন আদ্রিত তার ভাই বোনেরা বাড়ির বাকিরা সবাই মিলে এখন নাকি রমিতকে খুঁজতেই ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু আমাদের জিনিয়া তার ওয়েডিং লেহেঙ্গা নিয়েই ব্যস্ত। যা দেখে আদ্রিত ভাবে যে জিনিয়া কেমন টাইপের মেয়ে, আমার ফ্যামিলির এই ক্রাইসিসেও জিনিয়া পাশে থাকছে না, আমি কি ঠিক করছি জিনিয়াকে বিয়ে করে? আগামী পর্বে দেখা যাচ্ছে যে যে বারে রমিত ড্রিঙ্ক করছে সেই বারে আদ্রিত, সোমু আর শুভ পৌঁছে যায়। সেখানকার সিকিউরিটি গার্ডের সাথে শুভর একটু ঝামেলা শুরু হয়ে যায়। তারপর সিসিটিভি ফুটেজে দেখতে পায় যে এই বারের মধ্যে রমিত ড্রিঙ্ক করছে। তো শুভ কি পারবে রমিতকে সেখান থেকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে আনতে? কি হতে চলেছে সেটা দেখতে হলে star jalsha এবং star jalsha এইচডিতে Grihoprobesh সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।